আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমরা মাইক্রোটেকের পঁচিশশো পঞ্চাশ একটা হাইব্রিড সোলার পিসিও এবং ইস্টার্নের ইমেক্স দুইশো তিরিশ অ্যাম্পিয়ারের টল টিউবুলার দুইটা ব্যাটারি, যেটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে তিন বছর, অর্থাৎ ছত্রিশ মাস। এই সেট আপটা আমরা করছি হলো একটা গ্রামে, সেটা হচ্ছে ঢাকার পাশে দোহার নবাবগঞ্জে। মাইক্রোটেকের পঁচিশশো পঞ্চাশ এই কালো মেশিনটাতে আছে হলো দুই হাজার ওয়াট এবং এখানে যে টল টিউবুলার ব্যাটারিটা দিছি এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় টল টিউবুলার ব্যাটারি, যেটা হচ্ছে দুইশো তিরিশ অ্যাম্পিয়ারের। সাধারণত রহিম আফরোজের আর টিভি টু হান্ড্রেড এবং সাইফ পাওয়ারের এস টিভি টু হান্ড্রেড, এই রহিম আফরোজ এবং সাইফ পাওয়ারের যে টল টিউবুলার ব্যাটারি আছে সেটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি হলো তিরিশ মাস, অর্থাৎ আড়াই বছর। আর এই ব্যাটারিগুলো হচ্ছে দুইশো তিরিশ অ্যাম্পিয়ারের, অর্থাৎ সাইজে রহিম আফরোজ এবং সাইফ পাওয়ারের চাইতে তিরিশ অ্যাম্পিয়ার বেশি এবং এটা এক একটা ব্যাটারির ওজন প্রায় পঁয়ষট্টি কেজি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে তিন বছর। মেশিনটা মাইক্রোটেকের পঁচিশশো পঞ্চাশ পিসিও মডেল, এটা একটা সোলারের আইপিএস এবং এই মেশিনটা হচ্ছে ট্রান্সফরমার বেস আইপিএস। আপনারা জানেন যে China non transformer base chopper টাইপের ওয়াল মাউন্ট যে হাইব্রিড ইনভার্টারগুলো আছে, চাইনিজ হাইব্রিড ইনভার্টারের তুলনায় ট্রান্সফরমার বেস মেশিনগুলা লংজিভিটি খুব বেশি, অনেক বছর বেশি আপনি ইউজ করতে পারবেন। এবং বিশেষ করে গ্রাম অঞ্চলে যেখানে পল্লী বিদ্যুৎ কারেন্টে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, গ্রাম অঞ্চলের জন্য এই ট্রান্সফরমার বেস সোলার পিসিউ বা সোলার আইপিএসগুলো সবচাইতে বেস্ট। এই মেশিনটাতে আছে দুই হাজার ওয়াট, এটা দিয়ে আপনি দশটা ফ্যান, বিশটা লাইট, একটা টিভি, একটা ফ্রিজ সব সময় চালাইতে পারবেন। এক্সট্রা এক গোড়া পানির মোটর এবং এক টনের ইনভার্টার এয়ার কন্ডিশন যদি আপনার বাসায় থাকে সেটাও আপনি ব্যবহার করতে পারবেন। এখানে যে বাড়িটা দেখছেন এ বাড়িটা হচ্ছে একজন প্রবাসী ভাইয়ের বাড়ি। উনি সম্ভবত সৌদি আরব বা কুয়েত এ ধরনের কোনো একটা মিডল ইস্টের কান্ট্রিতে থাকেন, আমার মনে নাই আসলে, উনি বলছিলেন আমারে। তো মূলত উনি হচ্ছেন প্রবাসী একজন মানুষ, আর এলাকাটা হচ্ছে ঢাকার পাশে দোহারের নবাবগঞ্জ এলাকা। তো অ্যাকচুয়ালি নবাবগঞ্জটা কিন্তু ঢাকা ডিস্ট্রিক্টের ভিতরে, বাট আউট অফ ঢাকা। তো উনার এই বাড়িটা হচ্ছে একতলা একটা বাড়ি এবং গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি বিশাল একটা বাড়ি, সামনে উঠান টুঠান একদম ন্যাচারাল পরিবেশে দেখতে খুবই সুন্দর। আমি ফ্রন্ট সাইডটা একটু আপনাদেরকে দেখাই।
মেন রাস্তা থেকে এদিক থেকে আসলে মোটামুটি গ্রামের বাড়িগুলো আমাদের বাংলাদেশে বড় সড়ই হয়, শহরের মতো ওরকম চিপা চাপা না, খোলামেলা আছে। তো এই বাড়িটাতে তার বেডরুম আছে হলো চারটা, আর ড্রয়িং ডাইনিং আছে দুইটা, মোট হলো ছয়টা রুম। ছয়টা রুম নিচতলাতে, উপরের কাজ তো এখনও কমপ্লিট হয় নাই, আপনারা দেখতেছেন। এখানে ছয়টা রুমে ছয়টা ফ্যান চলবে, তার সাথে একটা টিভি চলবে এবং একটা ফ্রিজ চলবে। ছয়টা ফ্যান, একটা টিভি, একটা ফ্রিজ সবসময় চলবে, উইথ তার একটা এক গোড়া পানির মোটর আছে। এই পানির মোটরটা উনি যাতে কারেন্ট না থাকলেও পানিটা উঠাইতে পারে, যার জন্য উনি মাইক্রোটেকের এই মেশিনটা আমাদের কাছ থেকে নিছেন। উনি বিদেশে বসে বসে আমাদের যে ভিডিওগুলো আছে অনেকগুলো আমাদের ভিডিও দেখছেন, বলে যে কফিল ভাই আমি আপনার হাইব্রিডের যত ভিডিও আপনি ছাড়েন, এই যে চায়না যে ইনভার্টারগুলো আছে, সাকো ইনভার্টার, এইচ ইনভার্টার, গ্রোয়াটের ইনভার্টার, সব ভিডিওই দেখছি, বাট আপনি বলছেন গ্রামের জন্য যেখানে পল্লী বিদ্যুৎ আছে সেখানকার জন্য এই মেশিনটা একটা বেস্ট মেশিন এবং হ্যাসেল ফ্রিভাবে অনেক বছর এটা ইউজ করা যাবে। যার জন্য আমি বিদেশে বসে বসে ডিসাইড করছি যে মাইক্রোটেকের পঁচিশশো পঞ্চাশ এই মেশিনটাই নিব। এখন ব্যাটারি আপনি কোনটা দিবেন দেন। তখন আমি তারে বললাম আপনি যেহেতু মোটর টোটর এত কিছু চালাবেন তাহলে আপনার একটু হেভি ব্যাটারির দরকার, আপনি ইম্যাক্সের এই ব্যাটারিটা নেন। তো বললো যে ভাই আমি তো এই ব্যাটারিটা চিনি না। আমি কই ওটা আপনি চিনতে হবে না, মেশিন আপনি চুজ করেন, ব্যাটারি আমি দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ ইম্যাক্সের এই ব্যাটারিটার ছত্রিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখেন কর্নারে লেখা আছে ছত্রিশ মাস, অর্থাৎ তিন বারো ছত্রিশ, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই তিন বছরের ভিতরে আপনার ব্যাটারি যদি নষ্ট হয়, ফুলে যায়, ব্যাকআপ না দেয় বা যে কোনো রকমের প্রবলেম হয়, তিন বছরের ভিতরে কোম্পানি আপনাকে রিপ্লেস করে নতুন আরেকটা ব্যাটারি দিবে। তো যে ব্যাটারিটা তিন বছরের ভিতরে কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে সেটা পাঁচ ছয় বছর তো অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটার মডেলটা হচ্ছে সিক্স ই টি টি দুশো তিরিশ টি, দুশো তিরিশ হলো অ্যাম্পিয়ার, অর্থাৎ এই ব্যাটারিটা দুশো তিরিশ অ্যাম্পিয়ারের, দুশো অ্যাম্পিয়ারের না। আমাদের বাংলাদেশের মার্কেটে এটাই সবচাইতে বড় ব্যাটারি এবং এটাই দুশো তিরিশ অ্যাম্পিয়ারের সবচাইতে বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটার ওয়েট প্রায় পঁয়ষট্টি কেজি পানি সহ, পঁয়ষট্টি কেজি মানে প্রায় এক মন দেড় মনেরও বেশি, অর্থাৎ আপনি একা এই একটা ব্যাটারি লাড়তেও পারবেন না, উঁচা করে যে এদিক ওদিক নেবেন আপনি একটা ব্যাটারি লাড়তেও পারবেন না। হেভি বিল কোয়ালিটি ব্যাটারিগুলোর। আর তিন বছর কিন্তু মুখের কথা না, কোম্পানি যেহেতু তিন বছরের আপনাকে রিপ্লেসমেন্টই দিচ্ছে, তো তিন বছরের ভিতরে কিছু হলে তো আপনি নতুন আরেকটা ব্যাটারি পাচ্ছেন, সুতরাং ওয়ারেন্টির দিক থেকেও ঠিক আছে। রহিম আফরোজা সাই পাওয়ারের যেটা সেটা আড়াই বছর বা দুই বছরের থাকে, কোনোগুলো দুই বছরে কোনোগুলো আড়াই বছরের থাকে, কিন্তু বাংলাদেশের একমাত্র ইস্টার্নের এই ব্যাটারিটাই হলো তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং আপনারা জানেন যে এটা বগিযোগী কোনো কোম্পানি না, ইমেক্সটা হলো ইস্টার্ন ব্যাটারি কোম্পানি, ইস্টার্ন কোম্পানির। হ্যাঁ, ইস্টার্নটা বাংলাদেশের অনেক পুরানো, অনেক পুরানো, প্রায় চল্লিশ বছর আগের কোম্পানি মনে হয়, আমার ঠিক সালটা মনে নাই, মানে অনেক পুরাতন একটা কোম্পানি। ইস্টার্নের এ টল টিউবুলার ছাড়াও ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি আছে, সোলারে ব্যাটারি আছে, বিভিন্ন রকমের ব্যাটারি আছে। অর্থাৎ এই ব্যাটারিটা আমি তাকে চুজ করার কারণ হলো, এক হচ্ছে গ্রামীণ পরিবেশ, সেখানে পল্লী বিদ্যুৎ সন্ধ্যার পরে যখন কারেন্ট যায় দেখা যায় যে দশটা এগারোটা বাজেও কারেন্ট আসে না। তো সন্ধ্যার পরে কারেন্ট গেলে এগারোটা পর্যন্ত প্রায় ধরেন যে ছয়টা থেকে এগারোটা যদি ধরি, সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা একটানা কারেন্ট আসবে না। এই পাঁচ ছয় ঘন্টা উনি যেহেতু অন্ততপক্ষে উনার যে লাইট এখানে আর ফ্যান, এখানে লাইট আছে ধরেন যে দশটা, ফ্যান আছে ধরেন যে পাঁচটা, পাঁচটা ফ্যানে পাঁচশো ওয়াট, দশটা লাইটে দুশো ওয়াট, ছয়শো ওয়াট লোডে উনি যেন অন্ততপক্ষে ছয় ঘন্টা ব্যাকআপ র্যান্ডমলি পায়। এর মাঝে যদি উনি সোলার প্যানেলটা এখন দেয় নাই, বলছে যে কফিল ভাই হাতে আর টাকা নাই, আমি আবার এক দেড় বছর পরে দেশে আসবো, আইসা তখন সোলার প্যানেলটা লাগাই দিব। তো এখানে এটার সাথে যদি আপনি দুই হাজার ওয়াট বা বাইশশো ওয়াটের সোলার প্যানেল দিয়ে দেন, তাহলে দিনের বেলাতে সে ব্যাটারি চার্জ করার পরে সোলার থেকে আপনাকে আউটপুটও দিবে। এটা হাইব্রিডের চায়না ইনভার্টারের মতো প্রথমে সোলার থেকে আউটপুট দিবে না, প্রথমে এটা ব্যাটারি চার্জ করবে, কারণ ব্যাটারিটাকে সে ইমার্জেন্সি হিসেবে ডিটেক্ট করে। সোলার প্যানেল যখন দিবে সোলার থেকেও ব্যাটারি চার্জ হবে, কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ হবে। যদি দিনের বেলাতে অ্যাভেলেবেল সানলাইট থাকে, সোলার থেকে সে ব্যাটারিকে চার্জও করবে এবং ব্যাটারি চার্জ হওয়ার পরে তার যে লাইট ফ্যানগুলো এগুলো সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিয়ে চালাবে, ফলে দিনের কিছুটা বিলও সাশ্রয় হবে, কম আসবে। তো এখানে এই সেট আপগুলোর মূল বিষয়টা বিল কমানো না, বিল অতটা বেশি কমবেও না, সামান্য হয়তো কিছু বা কমবে, কিন্তু এই সেট আপগুলোর মূল বিষয়টা হলো মানে নন স্টপ একটা পাওয়ার সাপ্লাই আপনার বাড়িতে থাকলো, আপনি বুঝতেই পারবেন না যে মানে কারেন্ট কয়বার গেল কয়বার আসলো, মানে অন্য অন্য আপনার আশেপাশে দেখে সব কিছু যদি অন্ধকারও থাকে অন্তত আপনার ঘরে লাইট ফ্যানগুলো আপনি চালাতে পারবেন। এখানে দুইটা বড় বড় ব্যাটারি আছে, আপনার এখানে ফ্যান আছে পাঁচটা, তো কারেন্ট চলে গেলে পাঁচটা ফ্যান অত চালানোর দরকার নাই, অথবা চার রুমে আপনি চারটা চালাইলেন, ড্রয়িং ডাইনিং এটা বন্ধ করে রাখলেন, পাঁচটা না ছয়টা ফ্যান, তো চারটা ফ্যান দরকার চারটা চালান, পাঁচটা লাগলে পাঁচটা চালান, তিনটা লাগলে তিনটা চালান, আপনার যে কয়টা প্রয়োজন সে কয়টা চালান, সবগুলা চালায় রাখার তো দরকার নাই। আপনি লোড যত কম চালাবেন ব্যাকআপ টাইম আপনি তত বেশি পাবেন। আমাদের বাংলাদেশের ওয়েদারে বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে আছেন, যারা একগোড়া পানির মোটরটা অনেকেই চান না, অনেকেই বলেন যে কফিল ভাই আমার পানির মোটরটা চলতে হবে, আমি যদিও এটা আধা ঘন্টা চালাবো, আমার জাস্ট আধা ঘন্টায় আমার টাঙ্কিতে যতটুকু পানি উঠবে ওটা দিয়ে আমি পারবো, কিন্তু এমন একটা সময়তে মনে করেন আমার টাঙ্কিটা খালি হয়ে গেছে, যখন আমি পানি উঠাইতে পারতেছি না, কারেন্ট দুই তিন ঘন্টা আসবে না, ওই ইমার্জেন্সি মুহূর্তে আমি যাতে এক গোড়া একটা মোটর চালাইতে পারি। তো এক গোড়া মোটর চালানোর জন্য আমাদের বাংলাদেশে যতগুলা আইপিএস বা সোলার আইপিএস আছে, আমার মতে এটা একটা পারফেক্ট মানে সোলারের আইপিএস বা পিসিইউ, যারা এক গোড়া পানির মোটর চালাবেন। কারণ এক গোড়া একটা পানির মোটর স্টার্টিংয়ে টানে পনেরোশো ওয়াট আর রানিংয়ে সাড়ে সাতশো থেকে আটশো ওয়াট টানে। তো এটাতে দুই হাজার ওয়াট আছে, আপনি অন্য লোডগুলো একটু বন্ধ করে দিলেন, দিয়ে আপনি মোটরটা স্টার্ট করে দিলেন। আবার মোটরটা যখন চালু হয়ে গেল তখন সে পনেরোশো থেকে আইসা সাতশো বা আটশো ওয়াটে লোডে রানিং থাকলো, তখন আপনি কয়েকটা লাইট ফ্যান আবার চালাই দিতে পারবেন। সুতরাং লংজিভিটি এবং হ্যাসেল ফ্রি যদি আপনি ইউজ করতে চান, যারা এক গোড়া পানির মোটর উইথ লাইট ফ্যান চালাবেন, এই মেশিনটা হচ্ছে একটা পারফেক্ট সলিউশন আপনাদের জন্য। ব্যাটারি আপনি চাইলে এটার সাথে লিথিয়াম ব্যাটারিও ইউজ করতে পারেন, টল টিউবুলার ব্যাটারি ইউজ করতে পারবেন, ফানির ফ্ল্যাট টিউবুলার যে ব্যাটারিগুলো আছে যেগুলো দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো ব্যাটারি আপনি ব্যাটারি যে কোনোটা ইউজ করতে পারবেন। বাট উনার মতো যদি আপনার হেভি ব্যাটারির প্রয়োজন হয়, আপনি ইস্টার্নের ইমেক্সের এই ব্যাটারিটা চোখ বন্ধ করে নিতে পারেন। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই মেশিনগুলোর বিওসির যে হিসাবটা আছে, এই সোলার প্যানেল কেনার সময় আপনারা বিওসির হিসাবটা মিলিয়ে কিনবেন, নতুবা সব ধরনের সোলার প্যানেল বিওসির সাথে যদি না মিলে এই মেশিনের সাথে সাপোর্ট করবে না। আচ্ছা যাক, সেটা আপনি যখন আমার কাছে কিনতে আসবেন আমি জিনিসটা আপনাকে বুঝাই দিল বুঝাই দিব। তো ভালো থাকবেন। আপনাদের যাদের পানির মোটর সহ লাইট ফ্যান টিভি ফ্রিজ চালানোর জন্য গ্রামের বাড়িতে সেট আপ করবেন, এই জিনিসটা আপনারা এই সেট আপটাই আপনারা কিনতে পারেন। এই মুহূর্তে যদি আপনার কাছে মানে প্যানেল লাগানোর মতো বাজেট না থাকে বা প্যানেল লাগানোর ইচ্ছা যদি আপনার না থাকে, উনি এখানে কিন্তু প্যানেল লাগায় নাই, আপনি জাস্ট দুইটা ব্যাটারি আর একটা মেশিন দিয়ে ইনস্টল করে রাখেন। প্যানেল প্রয়োজন হলে এক বছর পরে লাগাইয়েন, অথবা না লাগাইলেও কোনো সমস্যা নেই। যেহেতু এটা সোলার আইপিএস, এই মুহূর্তে আপনার কারেন্ট থেকেই সে আপনার চার্জ করবে। পরবর্তীতে যদি আপনি প্যানেল দেন, প্যানেল এবং কারেন্ট, সোলার এবং কারেন্ট দুইটা থেকেই সে চার্জ করতে পারবে। যতক্ষণ আপনি প্যানেল দিচ্ছেন না, এটা আইপিএস হিসেবে কাজ করবে। পরবর্তীতে এক বছর দুই বছর পরেও যদি আপনি প্যানেল দেন, তখন সোলার আইপিএস হিসেবে কাজ করবে। বিল কোয়ালিটির দিক থেকে এই মেশিনের কোনো বিকল্প নাই। এটার অনেকগুলা সেট আপ আমাদের বাংলাদেশে আমারই করা আছে। এটার এটা hundred percent pure sine wave output দিবে, এমপিপি সাইন ওয়েভ আউটপুট দিবে, অটো কাট করা আছে এবং ডিজিটাল ডিসপ্লে উইথ ডিএসপি করা একটা মেশিন, ভালো একটা মেশিন। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।